কিন্তু অন্যভাবে
৪,০০০ টাকা চাইছে যে ৫-৬ হাজার দেওয়া লাগবে না, ৪,০০০ টাকা হলে আমি।
কিন্তু ও না, ওই যে দুটো মহিলা আসছিল উড়িয়ার থেকে।
কিসের সমস্যা?
আমি কোনো বাইরে আমার অফিসে তো নাম দেওয়া যায় না, এটা হলো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে তালিকার নাম আসে।
হুম
মাসে হলো 10টা গর্ভবতী ভাতা, 9টা 8টা 9টা মেম্বার, 3টে মহিলা, একটা চেয়ারম্যান।
হুম
আমাদের দ্বারা এটা ওরা তালিকার নাম দেবে, আমরা হলো এটা পেরোল দিই, আমরা এটা করতে পারি না।
হুম।
আর যদি অফিস থেকে আমরা পাই না, আর অফিস থেকে আমরা চাইলেও মেম্বার চেয়ারম্যানের একটা নাম আমার দেয় না। আর যদি আপনারা চেয়ারম্যান নাম দেয়, আমরা হয়তো সুপারিশ করলে অফিস থেকে একটা নাম চাইছে, হয়তো মেম্বারের মাধ্যমে আসবে, চেয়ারম্যানের মাধ্যমে আসবে, হ্যাঁ, তাহলে অরূপ দিয়ে কাম করে নিয়ে আসা লাগবে। ওই একটা চেয়ারম্যান
উনি কি বলছে
হ্যাঁ, বলার পরে
চলি নাই,
বলার পরে?
বলছে যে হলো আমরা যদি এখান থেকে দেই নাম নেই, দুটো একটা নাম দেই আর ওদেরকে দেন
আমরা দিলে ওদেরকে দিয়েই আমরা করে নিয়ে আসি,
মালটুনা করে বললে।
ওদেরকে দিয়েই নিয়ে আসি, ওরাই নিবে,
বলার পরে আমাদের সাথে আমাদের কাছে পরে বললে যে আমি যদি নামটা করে দিই আমাকে টাকা দিতে
কয় টাকা চাইছো?
মানে ওদের মাধ্যমে আসা লাগবে।
হবে
এইভাবে আমি সুন্দর বুঝে বলছি,
দাঁড়ান ভাই, একটু স্টপ করেন।
৪,০০০ টাকা দেওয়া লাগবে, ৫-৬ হাজার আমি চাবো না, টাকা যেটা আমি লাগে
ওদের মাধ্যমে আসা লাগবে, এটা বলছি না,
তা আপনি টাকা চাইছেন ৪,০০০, কি করবেন টাকা দিয়ে?
৪,০০০ টাকা লাগবে।
না ওদের মাধ্যমে আমি এইভাবে বলছি।
মানে টাকা ৪,০০০ কি করবেন সেটা একটু বলেন।
আরে বাবা, ওদের মাধ্যমে আমি বলছি, তালিকা যদি ওরা নাম দেয়, ওদের মাধ্যমে আমি চেয়ারম্যান বা মেম্বারের সাথে কথা বলছি, ওর মাধ্যমে আসে, ওদের মাধ্যমে আমি নিয়ে আসবো। এই
মানে টাকা ৪,০০০ কি করবেন? কাগজ কি এগুলা?
ওদের মাধ্যমে না না আমাদের না।
আচ্ছা, টাকা ৪,০০০ আপনি কি করবেন সেটা বলেন।
আরে বাবা, আমি তো ওদের মাধ্যমে
এই যে গর্ভবতী মাদের জন্য যে বরাদ্দ মাসিক বা ৩ মাস পর পর এরকম টাকা দেয়, তা আপনি সেই টাকাটার নিতে আপনাকে কত টাকা দিতে হবে?
বরাদ্দ
আমরা কে টাকা চাবো ভাই?
আপনি টাকা চাইছেন তো,
আমি চাইছি আমি ওদের মাধ্যমে আমি দিয়ে
মানে তারা টাকা নিবে তারপরে আপনাকে দিবে।
আচ্ছা, ওর দেওয়ার কি ক্ষমতা আছে?
আমার ক্ষমতা আছে ভাই, বোঝেন না আপনি।
তা আপনি ডাইরেক্ট টাকা চাইছেন যে
চাইছি তো।
আমি চাই আমাদের অফিসে বড়, আমি
আপনার ক্ষমতা নেই, আপনি টাকা চাইলেন কেন?
আমার ভাষণ নেবো,
বোন, তোমার যদি চেয়ারম্যান নামটা না দেয়, আমি হলো আপনার দিয়ে আমি সুপারিশ দিয়ে যদি চেয়ারম্যান নাম্বারের মাধ্যমে যদি নামটা করে দিতে পারি, তখন ওদেরকে আমরা তো করা করছি মাসে 10টা বড়
আমার মিথ্যা কথা বলবে না তো
আপনি আমাকে একটা কথা বলেন, আপনার দেওয়ার ক্ষমতা আছে?
পরে দিতে পারে না। না, আমরা হয়তো সুপারিশের মাধ্যমে,
আপনাকে টাকা দিলে আপনি ক্ষমতাটা পেয়ে যাবেন।
আরে বাবা, আমি হয়তো ওদের মাধ্যমে হয়তো চেয়ারম্যান সাহেব আমার একটা অফিসে একটা নাম আছে, চেয়ারম্যান মেম্বারের সাথে কথা কয় যদি একটা নাম ঢুকন যায়,
আপনি আমাকে একটু এই কথা জবাবটা দেন ভাই, কথা বাড়ায়েন না, আপনি আমাকে সরাসরি একটু উত্তর দেন। আপনি যে টাকা ৪,০০০ চাইছেন, টাকা ৪,০০০ নিয়ে আসছে দেওয়ার জন্য আপনাকে, আপনি এখন করে দেবেন?
আর আপনাকে আমি চিনি না,
আপনি এখন করে দেবেন এই ৪,০০০ টাকা নিয়ে এখন করে দেবেন তো?
আমি ফোনে একটা যদি হাতে থাকে
এই শোনেন, বসেন তো, বসেন তো।
না না না, বসার কিছু নাই।
শোনেন, 10টা কি ওর বরাদ্দ না চেয়ারম্যানের বরাদ্দ?
উনি বলল যে, উনি বললো বরাদ্দ 10টা শেষ হয়ে গেছে।
স্যারের কাছে গেছে, স্যার আমাকে বলছে যে
বরাদ্দ কি বরাদ্দ ওর নাকি?
না ওর না, ওর না।
ওই কে? ওর কোনো চেয়ার টেবিল আছে?
আচ্ছা, তো ওনার ক্ষমতা নেই, তো ওনাকে টাকা ৪,০০০ দিলে ক্ষমতা হয়ে যাবে।
বোঝে নাই,
ওর কি ক্ষমতা আছে?
আপনি কথাটা বোঝার চেষ্টা করেন,
সেটা বোঝে নাই উনি।
আমি বুঝছি আপনার কথা।
আপনি সবই বোঝেন, কিন্তু উনি টাকা পেলে ওনার মানে ক্ষমতা হবে।
আপনি বসেন তো, বসেন আপনি।
আমি বুঝেছি অন্যভাবে।
না, আর
আরে ও বড় ভাই শোনেন, আমি বুঝেছি অন্যভাবে, কিন্তু অন্যভাবে
আর ওই কেন আমাকে আপনি একটা যদি 50,000 দেন আমি বললাম না, আমার
ভাই। আমি বলুন
মাইন্ডে নিয়েছি,
দ্বারা সম্ভব না।
কমিটির
যে টাকা চাইছেন আপনার কাছ থেকে করতেছে, আপনি আরেকবার বলেন আমাকে,
বুঝছে কিন্তু অন্যভাবে, কিন্তু বুঝছে কিন্তু অন্যভাবে,
৪,০০০ টাকা চাইছে যে ৫-৬ হাজার দেওয়া লাগবে না, ৪,০০০ টাকা হলে আমি নাম করে দেবো,
কিন্তু
নামটা দিয়ে দেবে।
নিয়ে দেবে।
না সেইভাবে।
টাকা দিতেছি আর ৪,০০০ টাকা আপনি নামটা করি দেন।
আরে বাবা, তাও তো বুঝেছেন, আমি সেইভাবে।
তারা গর্ভবতী যে নামগুলো দেওয়া হয় সেই কারণে সমাজসেবা অফিসে আসে, সমাজসেবা অফিসের যা দায়িত্ব ইনচার্জে যাই আছে, সে তো মানুষই মনে করে নাই, মানে এদের ঘরে যে মূল্যায়ন কী কী জিনিস সেটাও করা হয় নাই, কি ভালো মন্দ একটা কথা বলা সেটাও বলা হয় নাই। ওনার যে পিএস আছে, ওনার পিএসের দ্বারাই কথা বলায়, বলে ওনার সাথে কথা বলো। তখন ওনার সাথে কথা বলবে যা উনি প্রস্তাব দেয় যে ৪ হাজার টাকার নিচে কাজ হবে না। এই গর্ভবতী মহিলাদের যে কার্যকলাপটা সেটা ৪টি হাজার টাকা দিলে ওরা নামটা তাহলে নিবে এবং পাশ করিয়ে দিবে। ওর যে ব্যবহারটা, ও মনে হয় যে ওই আমাদের এখানে ডিসির থেকেও বড় দায়িত্বে আছে, যে মানে যেটা ওনার যে ভাবভঙ্গিটা মানে ভাবভঙ্গিটা যে ভাঞ্জা করিয়ে আছে।